Bollywood এর নানা নায়িকাদের মতো সাজগোজের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেন না সারা আলী খান। টাকা খরচের নাম শুনলেই যেন জ্বর আসে সারা আলী খানের। শুটিংয়ের ফাঁকে টাকা নিয়ে মায়ের সঙ্গে জোর ঝগড়া সারার। এদিকে কোটি কোটি টাকা রোজগার, কিন্তু খরচের বেলায় উল্টো দিকে ছুট লাগান সাইফ কন্যা। সারা এত কিপটে, একটা ব্যাগ কিনেছেন বলে মাকে কতই না কথা শোনালেন এই অভিনেত্রী। সাইফ আলি খানের একমাত্র মেয়ে সারা আলী খান, কিন্তু আদব কায়দা দেখে তা বুঝতেই পারবেন না। পদৌতি পরিবারে জন্ম, রাজকন্যা বললেও ভুল হয় না। তবে সেই সারা আলী খান নাকি ভীষণ কিপটে। এই মুহূর্তে ব্যাপক রোজগার করছেন সারা, কিন্তু খরচের সময় টাকা বার করতেই চান না। সারার মা অমৃতা সিং ভীষণ শৌখিন, কিন্তু মায়ের খরচের হাত একদমই পছন্দ নয় তার। সেদিন তো রীতিমতো ঝগড়াই করেছিলেন, একেবারে গুনে গুনে টাকা খরচ করেন সারা। সম্প্রতি সারার কাণ্ড কারখানা সকলের সামনে ফাঁস করে দেন ভিকি কৌশাল। কি হয়েছিল? সম্প্রতি ছবির প্রচারে দ্য কপিল শর্মা শোয়ে হাজির হয়েছিলেন সারা এবং ভিকি। সেখানেই ভিকি বলেন, সারার মা ষোলোশো টাকা দিয়ে একটা তোয়ালে কিনেছেন, আর তাতেই নাকি রেগে গিয়েছিলেন সারা। এই কথা শুনে তো ভিকি অবাক। সারা বলেন, ষোলোশো টাকা দিয়ে তোয়ালে কেনার কি আছে? তোয়ালে তো ফ্রিতেই পাওয়া যায়, ভ্যানিটি ভ্যানেই তো কত তোয়ালে পড়ে থাকে, ওখান থেকে একটা নিয়ে ব্যবহার করলেই তো হলো। শুধু তাই নয়, শুনলে অবাক হবেন, সারা নাকি এতটাই কিপটে যে শুটিংয়ের পর সেট থেকেই ডিনার করে বাড়ি ফেরেন। এমনকি নিজের এই কিপটে হওয়ার কথা সারা বহুবার প্রকাশ্যে স্বীকারও করেছেন। সম্প্রতি আইএফএফ এর অনুষ্ঠানে আবুধাবিতে গিয়েও রোমিয়ের জন্য চারশো টাকা রিচার্জ করতেও নাকি রাজি হননি সারা। অন্যের ফোনের হটস্পট ব্যবহার করেই কাটিয়ে দিয়েছিলেন তিনি। এমনকি ফুটপাতের দোকান থেকে নাকি গয়না কেনেন সারা। সাইফ আলী খানের প্রথম বিয়ে অমৃতা সিংয়ের সঙ্গে, সেখান থেকেই তার দুই সন্তান সারা আলী খান ও ইব্রাহিম আলী খান। সারা সাইফের প্রথম সন্তান, এখন তিন ভাইয়ের একমাত্র বোন। নেটিজেনরা সারাকে কিপটে বললেও অনুরাগীদের একাংশ বলছে ভিন্ন কথা। একদিকে সাইফ আলী খানের মেয়ে, অন্যদিকে বড় অভিনেত্রী হয়েও তিনি এখনও মাটির মানুষ। তাই এখনও সাধারণের ভিড়ে স্বাচ্ছন্দ্যে মিশে যেতে পারেন সারা। এটা তার একদিকে একটা বড় গুণও বটে, এটাই বলছেন নেটিজেনরা। বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে আছেন যারা সারা আলী খানের ভক্ত এবং কেমন লাগে তার অভিনয় জানাতে ভুলবেন না অবশ্যই।